মাতৃভাষায় বলবে কথা সবার অধিকার, এ দাবিটি করতে আদায় প্রাণ দিল জব্বার। সকল কথা যে ভাষাতে, যে ভাষাতে গান, সে ভাষাটার জন্য শহীদ শফিক রহমান। ভাষার দাবি মানতে হবে, এ ছাড়া নেই পথ, রক্ত দিয়ে তা বোঝালে ভাই প্রিয় বরকত। জাতি যখন অন্ধকারে পায় না খুঁজে দিক, দেশ জাগালো শহীদ হয়ে প্রাণপ্রিয় রফিক। ভাষার জন্য জীবন দিলে তাই অধিকার পেলাম, তোমার জন্য গর্বিত দেশ প্রিয় আব্দুস সালাম। আরো যারা নাম না জানা শহীদ হলে ভাই, সবার স্মৃতিচারণ করে শক্তি ফিরে পাই। একুশ এখন বিশ্ববাসীর নিজ ভাষাকে চিনার, স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আজ দৃপ্ত শহীদ মিনার।